বিরামপুরে জাতীয় স্থানীয় সরকার দিবস পালিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। তরুণদের দেশ গড়ার অঙ্গীকার, জনসেবায় স্থানীয় সরকার স্লোগানে বিরামপুরে জাতীয় স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সকাল 11টায় দিনাজপুরে বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে জাতীয় স্থানীয় সরকার দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ও বিরামপুর পৌরসভার প্রশাসক নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে ও যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরীর সঞ্চালনায় উক্ত সভায় উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের UP chairman Abul Kalam Azad, Dior union পরিষদের চেয়ারম্যান আব্দুল মালিক মণ্ডল, জোতবানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, বিনাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির বাদশাহ, পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, বিরামপুর পৌরসভার হিসাবরক্ষণ কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ কমল কৃষ্ণ রায়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিপুল কুমার চক্রবর্তী, উপজেলা মৎস্য কর্মকর্তা সালমা ইয়াসমিন সুরভি, উপজেলা প্রকৌশলী আতাউর রহমান, সমবায় কর্মকর্তা রাকিবুল হাসান, পল্লী উন্নয়ন কর্মকর্তা লুৎফুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রুনা লায়লা, পৌরসভার উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক জুয়েল মিয়া, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুল সালাম, পৌরসভার লাইসেন্স পরিদর্শক খলিলুর রহমান প্রমুখ। এছাড়াও বিরামপুর উপজেলার একটি পৌরসভা ও 7টি ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী এবং সচিববৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, স্থানীয় সরকার যত শক্তিশালী হবে, জনগণ তত সেবা পাবে। বক্তারা স্থানীয় সরকারের সকল সুযোগ সুবিধা যেন জনসাধারণ নিশ্চিতভাবে পায় সেদিকে সকলকে সজাগ থাকার আহ্বান জানান।